বন্ধুরা, আজকের আমাদের বিষয় হচ্ছে অপরাজিতা বা নীলকণ্ঠ ফুল গাছে আমরা কিভাবে এই অক্টোবর মাসে দাঁড়িয়ে প্রচুর পরিমাণে ফুল নিতে সক্ষম হব। অলরেডি দেখতে পাচ্ছ আমার গাছে কিন্তু ভালো পরিমাণে ফুল আসতে শুরু করে দিয়েছে এবং গাছের গ্রোথও কিন্তু যথেষ্ট সুন্দর। এই গাছটা কিন্তু তোমাদের সামনে রোপণ করে দেখিয়েছিলাম তিন মাস আগে, যেখান থেকে কিন্তু গাছ এখন ভালোভাবে ডেভেলপমেন্ট হয়েছে। আমরা সকলে জানি অপরাজিতা কিন্তু গরমের ফুল দেওয়া গাছ, কিন্তু আমাদের এই বর্ষাকাল থেকে শুরু করে নভেম্বর পর্যন্ত কিন্তু সবথেকে ভালো এই গাছ ফুল প্রদান করে থাকে, কারণ তীব্র রোদে কিন্তু এই গাছ অনেক সময় হিট ডরমেন্সিতে চলে যায়। তো এই অক্টোবর মাসে দাঁড়িয়ে যদি আমাদেরকে আমাদের বাগানের প্রত্যেকটা অপরাজিতা ফুল গাছে যদি থোকায় থোকায় ফুল পেতে হয়, যেমন কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমার গাছ প্রচুর পরিমাণে কিন্তু ফুলে ভর্তি হতে শুরু করেছে। এর পেছনে আমি কোন যত্নগুলো করেছি, গাছকে কোন ধরনের ঘরোয়া খাবার প্রয়োগ করেছি, তার প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু এই পুরো ভিডিও জুড়ে রয়েছে। তাই সকলকে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ পিকাস গার্ডেনিংয়ে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। এই সেই গাছগুলো, যে গাছগুলো তোমাদের কিছুদিন আগে কিন্তু আমি বীজ থেকে তৈরি করে দেখিয়েছিলাম, আজ কিন্তু এই গাছগুলো যথেষ্ট বড় হয়ে গেছে এবং ভেতরের দিকে যদি ভালো করে লক্ষ্য করো, দেখো অগুন্তি কুড়িতে কিন্তু ভর্তি হতে শুরু করেছে এবং বেশ কিছু কিন্তু ভেতরে ফুলও ফুটে আছে, যেটা আমি পরে তোমাদেরকে ক্লোজ শট নিয়ে দেখাবো। আমাদের প্রথম বক্তব্য হচ্ছে তোমাদের প্রথম কোয়ারিজ যে আমরা অপরাজিতা ফুল গাছ লাগাচ্ছি কিন্তু ফুল গাছের কোনো ডেভেলপমেন্ট নেই, গাছের মধ্যে কোনো ধরনের ফুল আসছে না। এর পেছনে প্রথম কারণ থাকে এই গাছের শেকড়। কারণ হচ্ছে এই গাছ খুব তাড়াতাড়ি কিন্তু নিজের রুটকে ডেভেলপমেন্ট করে এবং অতিরিক্ত বেশি যখনই কিন্তু রুট ডেভেলপমেন্ট হতে শুরু করবে, এর কিন্তু রুট বাউন্ড হতে শুরু করে। তাই অবশ্যই আমরা কিন্তু এই যে সয়েল মিডিয়াটাকে ভালো করে চেক করব। যদি দেখি টপ লেয়ারের সয়েলে প্রচুর পরিমাণে আমাদের ফিডার রুটগুলো বাড়তে শুরু করেছে, তবে কিন্তু আমাদের ইমিডিয়েটলি কিন্তু এই গাছকে রিপোর্টিং করতে হবে। যত কম শিকড় এই গাছে থাকবে, মানে কম শিকড় বলতে এটা না যে গাছের শিকড় থাকবে না, মানে হচ্ছে যখনই দেখবো আমরা রুট বাউন্ড হচ্ছে, অবশ্যই কিন্তু আমরা গাছকে রিপোর্টিং করবো। কারণ রুট বাউন্ড হয়ে গেলে যতই খাবার প্রয়োগ করি, যতই পরিচর্যা করি, গাছ কিন্তু ফুল দেওয়া কিন্তু পুরোপুরিভাবে বন্ধ করে দেবে। এরপরে আমাদের দ্বিতীয় কাজ গাছের গ্রোথকে ভালোভাবে বৃদ্ধি করানোর জন্য, সেটা হচ্ছে গাছকে আমরা কতবার হার্ড প্রুনিং করব। দেখো অপরাজিতা ফুল গাছ কিন্তু বিশেষ পরিমাণে কিন্তু হার্ড প্রুনিং পছন্দ করে না, বা অতিরিক্ত পরিমাণে কিন্তু এই গাছের হার্ড প্রুনিং করার কোনো দরকার নেই। যখন গাছের গ্রোথ পুরোপুরি থমকে যাবে তখন কিন্তু আমরা হার্ড প্রুনিং করতে পারি এবং সেটা কিন্তু গাছের পাতা এবং গাছের কিন্তু স্বাস্থ্য দেখলেই বোঝা যাবে যে গাছের কিন্তু এই সময় গ্রোথ পুরোপুরিভাবে থমকে গেছে। আমরা কি করব, প্রত্যেক দু থেকে তিন মাসে যদি প্রয়োজন হয় তবে কিন্তু আমরা হার্ড প্রুনিং করতে পারি। মানে হচ্ছে এই যে আমাদের কাছে মেন স্টেমগুলো রয়েছে, এই মেন স্টেমগুলোকে আমরা প্রুনিং করে দেবো। কিন্তু ন্যাচারালি কিন্তু এই গাছ সব থেকে বেশি পছন্দ করে কি আমাদের টিপ প্রুনিংয়ের। মানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ মাথাগুলো বেরোচ্ছে, এই টিপ প্রুনিংগুলো যদি আমরা করি, মানে এই মাথাগুলোকে যদি আমরা এইভাবে পিঞ্চ করে দিই, তাহলে হবে কি, এই জায়গাগুলো থেকে কিন্তু আরও নতুন নতুন কিন্তু শাখা পোশাখা বেরোবে এবং গাছে যত বেশি শাখা পোশাখা আসবে তত বেশি কিন্তু এই গাছের মধ্যে আমরা কিন্তু ফুলের কুড়ি দেখা পাবো। কারণ অলরেডি তোমরা যদি দেখো এই নতুন গাছটা যেটা আমি একটু আগে তোমাদেরকে দেখালাম, দেখো প্রচুর পরিমাণে কিন্তু কুড়িতে ভর্তি হতে শুরু করেছে। এতটুকু একটা কিন্তু আমার চার থেকে পাঁচ ইঞ্চির পাত্রের মধ্যে রয়েছে, তার কিন্তু গ্রোথ অসামান্য এবং দেখো প্রচুর ফুলে কিন্তু গাছ ভর্তি হতে শুরু করেছে। তাই প্রয়োজন হলে পরে হার্ড প্রুনিং করবে, না হলে কিন্তু ক্রমাগতভাবে আমাদেরকে কিন্তু এই পিঞ্চিং করে যেতে হবে। যখন তোমাদের গাছ ফ্লাওয়ারিং সিজনে থাকবে, দেখতে পাচ্ছ দেখো এটা কিন্তু আমার এখন ফ্লাওয়ার বুশ চলছে, মানে পুরো গাছ দেখো যে কোনো শাখা পোশাখা তোমরা দেখবে প্রত্যেকটাতে কিন্তু ফুলে ভর্তি। এই সময় দাঁড়িয়ে আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে ফুলগুলো রয়েছে এই ফুলগুলো যখন ফুটে যাবে তখন কিন্তু এই ফুল অন্যান্য ফুলের মতো কিন্তু ঝরে পড়ে না। তাই অবশ্যই আমাদেরকে কিন্তু এই যে শুকনো ফুলগুলো রয়েছে এই শুকনো ফুলগুলো কিন্তু সম্পূর্ণ পরিমাণে গাছ থেকে তুলে নিতে হবে। নচেত হবে কি, এই শুকনো ফুলগুলো থেকে কিন্তু সিড পট তৈরি হবে এবং গাছে যদি সিড পট তৈরি হতে শুরু করে তবেও কিন্তু এই গাছ পুরোপুরি ফুল দেওয়া থমকে দেবে। তো আমাদের খুব সাবধানতার সঙ্গে কিন্তু ফুলগুলো নিতে হবে এবং যখনই দেখব আমাদের ফুলগুলো শেষ হয়ে যাচ্ছে এই শুকনো ফুলগুলোকে কিন্তু সম্পূর্ণ গাছ থেকে কিন্তু তুলে ফেলবো, না হলে হবে কি এই শুকনো ফুলগুলোই কিন্তু আমাদের গাছে ফুল আসাকে সম্পূর্ণভাবে কিন্তু রোধ করবে। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে আমাদের টবের মাটি রয়েছে, আমরা মাটিটাকে ভালোভাবে খুঁচিয়ে নেব এবং খুঁচিয়ে নিয়ে উপরের যে টপ লেয়ারের এক দুই ইঞ্চির মাটিটা রয়েছে এই মাটিটাকে কিন্তু আমরা ফ্রেশ নতুন কিন্তু মিডিয়া দিয়ে পরিপূর্ণ করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু মোটামুটি এক ইঞ্চির মাটি কিন্তু তুলে ফেললাম এবং তুলে ফেলার সঙ্গে সঙ্গে কিন্তু দেখো আমাদের কিন্তু এই যে ফিডার রুটগুলো প্রত্যেকটা দেখো ফিডার রুটগুলো কিন্তু বেরোতে শুরু করেছে, যার মাধ্যমে কিন্তু এই গাছ খাবার গ্রহণ করে। এবার আমরা প্রথম ঘরোয়া খাবার হিসেবে যেটা প্রয়োগ করব, আমরা এর মধ্যে সালফার এবং পটাশের ঘাটতি মেটানোর জন্য কিন্তু ঘরোয়াভাবে দু থেকে তিন চামচ কিন্তু এই যে শুকনো পেঁয়াজের খোসা রয়েছে এই শুকনো পেঁয়াজের খোসা দিয়ে কিন্তু এই মিডিয়াটাকে পরিপূর্ণ করে নেব। এবার মাটিটাকে উর্বর এবং ভুরভুরে তার সঙ্গে নাইট্রোজেনের ঘাটতি মেটানোর জন্য কিন্তু আমরা সামান্য পরিমাণে এক থেকে দু চামচের মতো কিন্তু এখানে কি করব, আমরা চা পাতার ব্যবহার করব। আমরা যে কোনো চা পাতাকে কিন্তু এখানে ব্যবহার করতে পারি, সেটা ব্যবহার করা চা পাতাই হোক, সেটা কিন্তু ফ্রেশ চা পাতাই হোক। এবার সর্বশেষ উপাদান হিসেবে আমরা মিডিয়াটাকে ফিল করার জন্য যেটা করব, সেখানে কিন্তু এখানে এক থেকে দু মুঠো কিন্তু আমরা ভার্মি কম্পোস্টের প্রয়োগ করব। এই ভার্মি কম্পোস্ট কিন্তু আমাদের মিডিয়াটাকে কিন্তু স্ট্রেংথ দেবে, তার সঙ্গে নাইট্রোজেন সরবরাহ করবে এবং আমাদের এই মিডিয়াটা কিন্তু ভুরভুরে থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু গাছে খাবার প্রয়োগ করা কিন্তু একদম কমপ্লিট। এবার যারা তরল খাবার প্রয়োগ করতে চাচ্ছ, এই সময় দাঁড়িয়ে যে তরল খাবারটা তোমরা গাছকে বুস্ট আপ করার জন্য প্রয়োগ করতে পারো সেটা হচ্ছে এই যে তরলটা দেখতে পাচ্ছ আমার কাছে, এই তরল তৈরি করার জন্য যে উপাদান আমি এখানে প্রয়োগ করেছি সেটা হচ্ছে এই ফিটকিরি। এরকম ফিটকিরি একটা টুকরো আমরা যদি দশ থেকে পনেরো মিনিট এইভাবে জলে কিন্তু ডুবিয়ে রাখি তাহলে কিন্তু এরকম একটি লিকুইড আমরা কিন্তু তরল পেয়ে যাব, যেই লিকুইড তরল কিন্তু আমাদের টবের অ্যাসিডিক ভাবকে কিন্তু বজায় রাখবে, কারণ আমাদের বিশেষত কিন্তু অপরাজিতা ফুল গাছ অ্যাসিডিক সয়েল কিন্তু ভীষণ পরিমাণে পছন্দ করে। তো আমরা যদি এই তরলটা তৈরি করে প্রত্যেক দু মাসে একবার করে যদি আমরা টবের মাটির মধ্যে প্রয়োগ করি, তাহলে কিন্তু ন্যাচারালিভাবে ঘরোয়া উপকরণকে ব্যবহার করেই কিন্তু আমরা আমাদের অপরাজিতা ফুল গাছকে কিন্তু বুস্ট আপ করতে পারবো প্রচুর পরিমাণে ফুল দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই অক্টোবর মাসে দাঁড়িয়ে তোমাদের বাগানে যাদের কাছে নীলকণ্ঠ বা এই অপরাজিতা ফুল গাছ রয়েছে, যদি আমার মতো এইভাবে গাছগুলোকে বুস্ট আপ করতে হয়, প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে ভরপুর পরিমাণে ফুল নিতে হয়, তাহলে কিন্তু এই অক্টোবর মাসে দাঁড়িয়ে যে কটা এখন পর্যন্ত পরিচর্যাগুলো দেখালাম এগুলো প্রত্যেকটাকে মেনটেন্যান্স করো এবং সেই সঙ্গে এই ঘরোয়া খাবারগুলোকে আমরা রুটিন ওয়াইজ গাছে যদি প্রয়োগ করি তবেই কিন্তু একটা ভালো বুস্ট আপ দেখতে পারবো, গাছের কিন্তু হেলথও খুব সুন্দর থাকবে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে পিকাস গার্ডেনিংকে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।